রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তে পড়তে পা ফুলে যেত, পা ফেটে যেত। হাদিস আছে না? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আগের পরের ভুল ভ্রান্তি প্রথম কথা নেই, যদি হয় তো আল্লাহ কি করেছে? অগ্রিম লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, সব মাফ, অগ্রিম ঘোষণা আল্লাহ করে দিয়েছেন। তো আপনি কেন তাহাজ্জুদ পড়ছেন এত কষ্ট করে? আর আপনি আপনার শরীরকে, জীবনটাকে এত কষ্ট কেন দিচ্ছেন? কি বলেছিলেন? আল্লাহ যখন এত বড় আমাকে নিয়ামত দিয়েছেন যে আমার ক্ষেত্রে অগ্রিম ঘোষণা তোমার সব মাফ, তাহলে আমার করণীয় কিছু নেই, দায়িত্ব নেই? আফালা আকুন আবদান শাকুর, আমি কি শুকুর গুজার বান্দা হব না? তাহলে যাকে যত বেশি আল্লাহ দিয়েছেন তত বেশি শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাকে এলেম দিয়েছেন, কাউকে আল্লাহ সৌন্দর্য দিয়েছেন, কাউকে আল্লাহ পয়সা দিয়েছেন, পয়সার শুকরিয়া আদায় করেন, অন্যকে কম দিয়েছেন, আমাকে দিয়েছেন, অহংকার নয় বরং শুকরিয়া, আরো বেশি শুকরিয়া আদায় করতে হবে। সুস্থতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি সুস্থ, অন্যরা অসুস্থ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ, আল্লাহ আমাকে হ্যাঁ সিনিয়র দেশের নাগরিক বানিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন আপনি। কিন্তু কাউকে ছোট মনে করবেন, এটি আপনার কাবিরা গুনাহ।